তোমাকে কে দিয়েছে এই গাড়িটা? তোমায় কে দিয়েছে সোনা? বলো সোনা, কে দিয়েছে তোমাকে? কে দিয়েছে? এই যে কে এনে দিয়েছে বলো?
বাবা।
বলো বাবা। ও বাবা, যা। ওই
কথা শুনবি?
জুতোটা পরে নাও তুমি সোনা, তাহলে পায়ে বাবা পায়ে লাগবে কিন্তু।
দেখে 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 জুতো পরে না, না পায়ে লাগবে,
জুতো পরে নাও, জুতো পরে নাও।
পায়ে লাগবে, পায়ে লাগবে, এদিকে এসো, শিখে এসো, পায়ে লাগবে।
যাও, ওইদিকে ব্যাঙ আছে কিন্তু, এই যে ওখানে ব্যাঙ আছে।
ওই ব্যাং, ব্যাং ওই আসছে, ওই ব্যাং আসছে, ওই হুলো আসছে, ওই হুলো আসছে, ওই ওকে ভাই হুলো।
চলে আসো, চলে আসো। হ্যাঁ শোনেনি কিন্তু। আবার বাজা বাজা বাজা। কেন? কোথায় যাব? কোথায় যাব? কোথায় যাব? কোথায়? কি পেয়েছো তুমি? কি পেয়েছো? দেখি আমাকে দাও, আমাকে দাও। কোথায় যাব? কোথায়? কোথায় যাবে তুমি? কোথায়? কি? মাঠে যাব না, যা। ঠিক করে দি, ঠিক করে দি।
এভাবে রাখতে হয়, এভাবে না রাখলে চলবে না তাহলে। ওটা নষ্ট হয়ে যাবে তাহলে, আর চলবে না কিন্তু। এভাবে রাখতে হয়, নাহলে নষ্ট হয়ে যাবে। এবার এবার নাও। আচ্ছা ঠিক আছে, এটা ধরো, এই সুতোটা ধরো, আর চলবে না। এই সুতোটা ধরো। চলো মাম্মাদের বাড়ি যাবো এই গাড়িটা নিয়ে। বর্ষা দিদিকে দেখিয়ে আসি, চলো। এটা ধরো তুমি, ধরো ধরো, চলবে, তুমি চলো চলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কে এনে দিয়েছে তোমাকে বলো? শোনো, কে দিয়েছে? পাপা? তোমার পাপা দিয়েছে? কোথায় যাব? তোমার পাপা দিয়েছে, আমাকে দেবে? আমি নেব? দাও আমাকে তাহলে এটা। তোমার পাপা দিয়েছে, আমি নিয়ে নেব? কোথায় যাবে? কি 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 হয়েছে বলো? উঠছি বলো, কোথায় যাবে বলো তাহলে? সোনা তুমি ভিজে যাবে তো, মাথায় জল পড়ছে। কথাই শোনো না তুমি, চলো। মাথায় জল পড়ছে তো, চলো। জল পেলে আর কথাই নেই।
পেয়েছো? কি দেখি, আমায় একটু দেখাও। কোথায় যাব? তুমি কি পেয়েছো একটু দেখি শোনা। কোথায় যাব? কোথায় যাব? কোথায় যেতে হবে? দিদি ভাই, দিদি তো ঘুম থেকে ওঠেনি এখন। না, সোনা ধরতে পারে না, পারে না, পারে না, ধরতে পারে না। মাম্মা, মাম্মা, আমি তোমাকে ধরবো? ধরি ধরি সোনাকে ধরি ধরি, ধরবো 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 ধরবো, ধরি ধরি ধরি, ধরতে পারি না, ধরতে পারি না, ধরতে পারি না, সোনাকে ধরতে পারছি না তো আমি। নাচে নাচে নাচো নাচো, এভাবে ঘুরতে নেই সোনা। সোনা কি করছো তুমি? মাথা ঘুরবে কিন্তু, পড়ে যাবে তুমি সোনা। কথা বললে শোনো না কেন তুমি? কথা বললে শোনো না কেন? আমি আর পারবো না তোমার সাথে ছুটতে। যা, পিঁপড়ে কিন্তু কামড়ে দেবে কিন্তু তোমায়। পিঁপড়ে কি অবস্থা হলো দেখি। যা যা, পিঁপড়ে তো লাগছে সোনা, লাগছে না? কি করলে তুমি? হ্যাঁ না, একটু ব্যায়াম করো দেখি। কই দেখি কি দেখাচ্ছ দেখি। ওটা পিঁপড়ে, একটুও তোমার ভয় নেই, কামড়ে দেবে হাতে তোমার পিঁপড়ে। এখন ভয় লাগছে? এতক্ষণ ভয় লাগেনি আর এখন ভয় লাগছে তোমার না?
বুড়িমা কেমন করে হাঁটে একটু দেখাও। এভাবে হাঁটে বুড়িমা?